বাগেরহাট সদর উপজেলার বিষ্ণুপুর ইউনিয়ন পরিষদ, এই ইউনিয়ন পরিষদটি অবৈধভাবে স্থানান্তরণ করার প্রতিবাদে আজ সোচ্চার হয়েছে এলাকাবাসী। আমরা দেখেছি যারা মানববন্ধন কর্মসূচি করেছেন, প্রতিবাদ সমাবেশ করেছেন, তাদের একটাই দাবি যে 1945 সালে স্থাপিত এই ইউনিয়ন পরিষদটি অবকাঠামো দিক থেকে অনেক উন্নত রয়েছে, পাশে একটি স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, একটি বড় বাজার রয়েছে, হাট বাজারের জায়গা। উপযুক্ত জায়গায় থাকার পরও কেন এটাকে অন্য স্থানে স্থানান্তর করা হবে, এটা এখানকার মানুষের দাবি। যেখানেই আছে সেখানেই থাকবে, এখান থেকে সরিয়ে নিলে অর্থনৈতিকভাবে সরকার ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে, পাশাপাশি এলাকার মানুষ যে প্রতিনিয়ত যে সেবা পায় সেখান থেকে তারা বঞ্চিত হবে।
1999 এবং 2004-এ নতুন করে অবকাঠামো নির্মিত হয়েছে এবং এখানে মানুষের সেবা দেওয়ার জন্য যথেষ্ট জায়গা রয়েছে, বিল্ডিং রয়েছে, স্বাস্থ্য কেন্দ্র রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে দুটি, ক্যাডেট মাদ্রাসা রয়েছে, বাজার রয়েছে। সবকিছু মিলে বিষ্ণুপুর ইউনিয়নের সবচেয়ে উপযুক্ত জায়গা এই কোড়ামারা এই প্রতিষ্ঠানটি।
কাউন্সিলটা যেখানে আছে সরকার প্রচুর টাকা ব্যয় করে এখানে একটা কাউন্সিল করেছে, আর এখন এইখান থেকে একটা কাউন্সিল নিয়ে যে আরেক জায়গায় তৈরি করবে সেখানে সরকারের প্রচুর টাকা ব্যয় করতে হবে। তাহলে বাংলাদেশে থেকে আমি বাংলাদেশের অর্থ নষ্ট করব, এটা তো ঠিক না। বাংলা আমাদের চিরুলিয়া বিষ্ণুপুর যে কাউন্সিলটা আমাদের মিডিল পয়েন্ট আছে এবং আমাদের সুন্দর একটা জায়গা, এখানে কোড়ামারার একটা বাজার, সবাই জানে বাংলাদেশে। আমরা চাই আমাদের কাউন্সিল যেখানে আছে এখানেই থাকবে।
ক্ষমতাধর একটি কুচক্রী মহল এই প্রতিষ্ঠানকে তাদের এলাকা স্থানান্তরিত করার জন্য একটা হীন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা এই অঞ্চলের মানুষ, শান্তিপ্রিয় মানুষ, এর বিরুদ্ধে আমরা সাহসের সাথে প্রতিবাদ করছি।
সব কিছু আমরা এই জায়গায় পাই, আমরা এই জায়গায় কাউন্সিল রাখতে চাই, আমরা এই জায়গাতে জাতি দেব না।
প্রয়োজনে আমরা জায়গা লাগে আরো বেশি জায়গা দেবো, এখান থেকে আমাদের দোকানপাট প্রয়োজনে আমরা তুলে নেব।
যতগুলি গ্রাম আছে, 26টা গ্রাম, 26টা গ্রামের সমস্ত ইসির সঙ্গে যোগাযোগ ভালো আছে। এখানে থাকলে আমরা সুন্দর সেবা পাবো বা আমাদের ইউনিয়নবাসীও সুন্দর সেবা পাবে।
আশেপাশে যত ইউনিয়নের লোকজন আছে সবাই এখানে চায়, আমরাও কাউন্সিলটা এখানে চাই। এখানে দুর্নীতি থাকে না, এখানে আমরা সবাই একতাভাবে কাউন্সিল চলাই এবং আমাদের এই এলাকার লোক খুব ভালো।
আমরা দেখেছি নারী, পুরুষ, শিশু সব বয়সী মানুষ কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন। তাদের দাবি একটাই যে এখানেই থাকবে, ইউনিয়ন পরিষদ অন্য কোথাও যাবে না। এই ইউনিয়ন পরিষদটি দীর্ঘদিন ধরে মানুষের সেবা দিয়ে আসছেন এবং এখান থেকে অন্য যদি কোথাও নিয়ে যাওয়া হয় তাহলে সেটা একটি কর্নারে পড়বে, মানুষের যাতায়াতের ক্ষেত্রে এলাকার মানুষের সেবা পেতে কিন্তু ভোগ পেতে হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন এখানকার মানুষ। বিষ্ণুপুর ইউনিয়ন পরিষদের অবৈধভাবে হস্তান্তরের এই ছিল আমার কাছে সবশেষ খবর। আলী আকবর টুটুল, সময় সংবাদ, বাগেরহাট।